দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার একটি গ্লাভসের ছাঁচ উৎপাদনকারী কোম্পানিতে কর্মরত প্রায় ষাট জন বাংলাদেশি শ্রমিককে দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন অভিবাসী অধিকার কর্মী অ্যান্ডি হল। তিনি জানান, বকেয়া বেতন এবং অন্যান্য অনিয়মের প্রতিবাদে শ্রমিকদের ধর্মঘটের তৃতীয় দিন পার হয়েছে। হল জানান, বর্তমানে কারখানাটি আনুষ্ঠানিকভাবে বন্ধ না হলেও উৎপাদন কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রয়েছে। শ্রমিকদের মধ্যে একশো ছিয়াত্তর জন কাজে না গিয়ে বাসায় অবস্থান করে ধর্মঘটে অংশ নিচ্ছেন। এর আগে গত ছয় থেকে আঠারোই মার্চ পর্যন্ত শ্রমিকরা প্রথম দফায় ধর্মঘট পালন করেন, কারণ কয়েক মাসের বেতন ও ওভারটাইমের পারিশ্রমিক পরিশোধ করা হয়নি। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। অ্যান্ডি হলের দলের হস্তক্ষেপে তখন বকেয়া বেতন পরিশোধ করা হয় এবং প্রায় আশি জন শ্রমিকের পাসপোর্ট তাদের কাছে ফেরত দেওয়া হয়। পরে উনিশ মার্চ থেকে শ্রমিকরা কাজে ফিরে গেলেও পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি। যখন শ্রমিকরা দাবি জানান মালয়েশিয়ায় কাজের সুযোগ পেতে যে খরচ ও নিয়োগ ফি দিয়েছিলেন তা ফেরত দেওয়া হোক। হল জানান, কোম্পানি ফেরত দিতে সম্মত হলেও তা বারো মাসে ভাগ করে দেওয়ার প্রস্তাব দেয়। এতে শ্রমিকরা অসন্তুষ্ট হয়ে গত শুক্রবার আবার ধর্মঘটে যান। তারা আরও দাবি জানান সময় মতো বেতন পরিশোধ, পাসপোর্ট নবায়ন এবং ভিসা নবায়নের কাজ দ্রুত সম্পন্ন করার। অ্যান্ডি হল অভিযোগ করেন, কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হুমকি দিয়েছেন, যদি কাজ বন্ধ রাখে তাহলে শুধু একজন নয় বরং ষাট জন বাংলাদেশিকেই একসঙ্গে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই মর্মে তাদের ভয় দেখানো হয়েছে। তিনি জানান, গত বৃহস্পতিবার একজন বাংলাদেশি কনস্যুলার কর্মকর্তা কোম্পানিটি পরিদর্শন করেন এবং শ্রমিকদের সঙ্গে কথা বলেন। একই দিন মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিমের সঙ্গেও একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করেছে বলে জানানো হয়। এদিকে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, তারা কোম্পানি ও শ্রম দপ্তরের সঙ্গে এ বিষয়ে মন্তব্য নেওয়ার চেষ্টা করছে, তবে কোম্পানির পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। Probash Kantho news desk.